Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
ক্ষমতাচ্যুত এবং দেশ ছেড়ে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাকে আগামী ষোলো জুনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজ রোববার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। একই আদেশে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তাকেও ষোলো জুনের মধ্যে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও গ্রেফতার সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে ষোলো জুন হাজির হওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা মামলায় সকালে শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি রেজিস্ট্রারের কাছে আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা দেয় প্রসিকিউশন। শেখ হাসিনার বিরুদ্ধে সাড়ে আট হাজার পৃষ্ঠার অভিযোগপত্র আইসিটিতে জমা দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ হল: এক, গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য। দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে Sheikh Hasina উস্কানিমূলক বক্তব্য দেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে হামলা চালায়। এর মাধ্যমে হত্যা, হত্যা চেষ্টা, নির্যাতন এবং অন্যান্য অমানবিক আচরণ করা হয়। এসব ঘটনায় আসামিদের প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান না করা এবং ষড়যন্ত্র ছিল বলে অভিযোগ আনা হয়। দুই, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, তিনি আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই নির্দেশ বাস্তবায়নে তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেন। এর মাধ্যমে আসামিরা অপরাধ সংগঠনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে। তিন, রংপুরে ছাত্র আবু সাইদ হত্যা। দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, এই হত্যাকাণ্ডে তাদের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র, অন্যান্য অমানবিক আচরণের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে। চার, চানখারপুলে ছাত্র হত্যা। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ঢাকার চানখারপুল এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয়জন ছাত্র নিহত হয়। এ ঘটনাতেও Sheikh Hasina সহ তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। পাঁচ, আশুলিয়ায় হত্যা ও লাশ পোড়ানো।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আশুলিয়ায় ছয়জনকে গুলি করে হত্যা, তাদের মধ্যে পাঁচজনের লাশ পুড়িয়ে দেয়া এবং একই সঙ্গে গুরুতর আহত একজনকে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় তিন আসামি কর্তৃক হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র, অন্যান্য অমানবিক আচরণ করার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। Sheikh Hasina ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক ও বিতর্কিত মোড় এনে দিয়েছে। এটি শুধু আইন বা মানবাধিকারের বিষয় নয়, বরং দেশের কূটনৈতিক অবস্থান, আন্তর্জাতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ রাজনীতির গতিপথকে আমূল নাড়িয়ে দিতে পারে। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশকে কিভাবে দেখা হবে সেটি এখন অনেকটাই নির্ভর করছে সরকারের ভবিষ্যৎ কৌশল, বিরোধীদের ভূমিকা এবং আন্তর্জাতিক মহলের উপর।